পরশুদিন একটা রকশোতে দেখলাম যে ভিপি নূর, নুরুল হক নূর খুব সুন্দর করে একটা কথা বলছে, বিএনপি হাতির মতো শরীর, দেখা যায় বড়, কিন্তু করছে কাজ সবাই, কাজ কর্ম বিভিন্ন অপকর্ম সকল দলেরই লোকজনেরা করছে, কিন্তু বিএনপি যে নিজেদেরকে একটু প্রশ্ন করি, আমরা যদি আয়নার সামনে দাঁড়ায় নিজের চেহারাটা দেখে প্রশ্ন করি, আমরা কি একেবারে শতভাগ আমাদের যেভাবে আচার আচরণ হওয়া উচিত ছিল আমরা কি সেটা করতে পেরেছি? আমাদের মাঝে কি দোষ ত্রুটি বা ত্রুটি বিচ্যুতি হয় নাই? আমাদের মধ্যে কেউ কেউ কি অপকর্মে লিপ্ত হয় নাই? অবশ্যই হয়েছে। আমি বলবো যে আমরা সুযোগ করে দিচ্ছি, একটা দুইটা ঘটনা ঘটতে পারে, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বৃহৎ একটা রাজনৈতিক দল। সেদিন পরশুদিন একটা রকশোতে দেখলাম যে ভিপি নূর, নুরুল হক নূর খুব সুন্দর করে একটা কথা বলছে, বিএনপি হাতির মতো শরীর, দেখা যায় বড়, কিন্তু করছে কাজ সবাই, কাজ কর্ম বিভিন্ন অপকর্ম সকল দলেরই লোকজনেরা করছে, কিন্তু বিএনপি যেহেতু বড় দল দেখা যাচ্ছে বেশি। কিন্তু এখন আমার মনে হয় যে আমাদের একটু সচেতন হওয়ার সময় এসেছে, যেহেতু আগামী দিনে আমাদেরকে নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নাই, আমাদেরকে শতভাগ জনগণের মনকে জয় করে আমাদেরকে রাজনীতি করতে হবে। তো এই একজন দুইজন যে আমাদেরকে আমাদের জন্য যে সুনাম পূর্ণ করার জন্য তারা অপকর্ম করছে, তাদেরকে আমরা কোনোভাবেই দলে রাখতে পারবো না। এই একজন দুইজনের জন্য সবাই আমরা বিএনপি যারা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, আমরা গালি খাইতে পারবো না, আমরা আর জনগণের বিরাট ভাজন হতে পারবো না। যথেষ্ট হয়েছে, আমাদেরকে এখনই এদেরকে চিহ্নিত করে তাদেরকে দল থেকে লাথি মেরে বের করে দিতে হবে। চাঁদাবাজদের এবং যারা দখল করবে, যারা বিভিন্ন মার্কেট দখল করবে, সমিতিতে গিয়ে জোর খাটিয়ে দখল করবে, তাদের কারণে আমরা কলঙ্কিত হব, সেটা আর হতে দেওয়া হবে না ভাইরা। আমি কি আপনাদের সমর্থন এই বিষয়ে পাবো? আপনারা কি আমার সাথে থাকবেন? আগামী দিনে বিএনপির যে সুনাম রয়েছে সেটিকে অক্ষুণ্ণ রাখার জন্য এবং আমরা যে এত কষ্ট করেছি, আমরা সতেরো বছর ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আধা খেয়ে না খেয়ে অর্ধ খেয়ে খালি পেটে রোজা রেখে আমরা জীবনযাপন করেছি। প্রয়োজনে আরও দশ বছর আমরা একইভাবে আমাদের জীবনযাপন করব, কিন্তু জনগণের জন্য যে আমরা রাজনীতিটা শুরু করেছিলাম সেই আদর্শ থেকে আমরা সরে আসতে পারবো না। যথেষ্ট হয়েছে। আমাদের মধ্যে দুই চারজন যারা অপকর্ম করছে, আপনারা যদি সেটা জানতে পারেন, দেখেও যদি না দেখার ভান করেন, আপনারাও কিন্তু সমান ভাগিদার হবেন। আপনারা যদি জানতে পারেন সেটাকে আপনারা রুখে দেন, আপনারা যদি শুনতে পারেন আপনারা যান জনগণের পাশে গিয়ে দাঁড়ান। আর কোনো চাঁদাবাজদেরকে আমরা আমাদের এই দলে জায়গা দিব না, তাদের কারণে আমরা বদনামের ভাগিদার হব না ভাই। অনেক।